গেরুয়া শিবির উৎফুল্লিত কেননা বরাক উপত্যকার দুটি সমষ্টি গেরুয়া ঝড়ে কুপকাত বিরোধী শিবির করিমগঞ্জে বিজেপি প্রার্থী মালার সতেরো হাজার ততোধিক ভোটের ব্যবধানে জয়ী হওয়ার পর কাছাড় জেলার শিলচরে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য ব্যাপক ব্যবধানে জয়ী হন কংগ্রেস প্রার্থী থেকে পরিমল শুক্লবৈদ্য মোট ভোট পেয়েছেন ছয় লাখ সাতচল্লিশ হাজার আটশো ছয় ভোট অন্যদিকে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার পান তিন লাখ ছিয়াশি হাজার তিনশো আটচল্লিশ ভোট মোট দুই লাখ একষষ্টি হাজার চারশো আঠান্ন ব্যবধানে বিজেপি প্রার্থী জয়ী হওয়ার আনন্দ উল্লাসে ভাসলেন বিজেপির কর্মকর্তারা সহ সমর্থকরা সব বন্ধু সকলে সব মিডিয়া হাউসে যাতে ভারতীয় জনতা পার্টির বা সব রাজনৈতিক দল সঠিকভাবে নির্বাচন প্রচার করবো কথাখিনি যাতে রাইজে গম পায় তার কারণে তেওঁলোকে পরিশ্রম তেওঁলোকৰ গ্রাসরুট লেভেল মিডিয়াৰ জৰিয়তে ৰাইজক জনালে আৰু তেওঁলোকৰ এই যে অৰিহণা আছে সমাজৰ প্ৰতি তাৰ কাৰণে মই ভাবোঁ যে এবার যে শিলচাৰ লোকসভাত ইমান ধুনীয়াকৈ মিডিয়া হাউজ সকলেই মিলি এটা প্ৰয়াস কৰিছে যাতে শান্তিপূৰ্ণভাৱে নিৰ্বাচন অনুষ্ঠিত হয় তাৰ কাৰণে আমি গোটেই মিডিয়া হাউসবিল আৰু মিডিয়ার বন্ধুসলক আমি আন্তরিকতার আমার শ্রদ্ধা কৃতজ্ঞতা যাচিছলের জড়িয়ে রাইজে সংবাদ সংগ্রহ করে আর এই সংবাদ এনেকুৱা আপনার পরিবেশন করলে যে শিলচার লোকসভা যে ঐতিহ্যপূর্ণ একটা লোকসভা এই লোকসভার প্রতিজন রাইজে প্রতিজন কর্মী প্রতিটা রাজনৈতিক দলের মানুষে স্বাভিমানের নির্বাচন নির্বাচন পরিচালনা পারিছে বা অংশগ্রহণ পারিছে। করবছে আমার আন্তরিকতার আমি ধন্যবাদ চাঁচিছ বিহেককেই। আমি এই কথা কব বিচার যে শিলচারের রাইজে ইমান বিপুল ভোটের ব্যবধানত ভারতীয় জনতার প্রার্থী হিসাবে মোক নির্বাচিত করিলে। মই আহা কার্যকালত আমি মনে প্রাণে চেষ্টা কৰিম শিলচার লোকসভার রাইজের যাতে বিশ্বাস বিশ্বাসভঙ্গ নহয় যে বিশ্বাস করি সমস্যাবিলাক সমাধানের কারণে মোক প্রার্থী হিসাবে নির্বাচিত কৰি আজিৰ দিনত এম পিৰ সার্টিফিকেট এই মুহূৰ্তত আমি গ্রহণ কৰিলোঁ আমাৰ সহকর্মী হকলক আমি সকলোৱে মিলি এই আশ্বাস দিব বিচাৰিছোঁ যে আমি তেওঁলোকে প্রত্যাশা পূৰণ কৰিম আমি ব্যৰ্থ নহ ধন্যবাদ যে রাইজের যে প্রত্যাশা আছে যে আশা আকাংক্ষা লই ইমান বিপুল ভোটৰ ব্যবধানত ভারতীয় জনতার প্রার্থী হিসাবে মোক জয়ী করলে কাৰণে আমি আহা কার্যকালের অর্থাৎ পাঁচ বছর আমি আমার কেন্দ্রীয় নেতৃবর্গর কেন্দ্রে আমার সরকার হব রাজ্যত আমার সরকার আছে আমি মনে প্রাণে চেষ্টা কৰিম যাতে প্রয়োজন আমাৰ আছে আমার কোনো ঠাই অভাব অভিযোগ আছে গোটেইখিনি যাতে আমি পূরণ করবো তার প্রয়াস করি সমস্যা বহুখিনি আছে আরো আপনার জ্ঞাত মানে আগতেও আপনাদের জড়িয়ে যে আমার সরকার ষোলোরপা রাজ্যত চৌদ্দত আমার সরকার পুনরায় আহিলে কংগ্রেস সরকার আগতে জানে দশ বছর কংগ্রেস আছিল তার আগতে আমার সরকার বাজপেয়ীজীর নেতৃত্বত আছিল চৰকাৰ অহাৰ পাছতে চৌদত আৰু ষোল্ল কেন্দ্ৰ আৰু ৰাজ্যত আমাৰ শিলচাৰ বা বৰাক উপত্যকাৰ যি সমস্যাবিলাক আছে এই সমস্যা সম্পৰ্কে সমাধান সম্পৰ্কে আমাৰ চৰকাৰে কাম কৰিছে কৰি গৈ আছে কিছুমান সমস্যা আমি সমাধান কৰিছোঁ কিছুমান প্ৰকল্প আমাৰ পাইপলাইনত আছে এতিয়া এতিয়া গ্ৰাউণ্ডেড হ'ব কিছুমান প্ৰকল্প হয়তো বা আমি আৰম্ভ কৰিব পৰা নাই এই ক্ষেত্ৰত আমাৰ যি কাম ভাৰতীয় জনতা পাৰ্টী এই শিলাৰ লোকসভাত আগুৱাই লৈ যোৱাৰ কাৰণে প্ৰচণ্ডভাৱে প্ৰয়াস কৰি আছে চৰকাৰ অহাৰ পাছতে তাৰ আগেৰে আমাৰ যিসকল ভাৰতীয় জনতা পাৰ্টীৰ প্ৰতিনিধি এম এল এ হওক এম পি হওক আমি সকলোৱে মিলি প্ৰয়াস কৰি আছো আমাৰ যত এতিয়া প্ৰয়োজন আছে নিশ্চিতভাৱে আমি সকলোৱে মিলি এই প্ৰয়োজন আমি পূৰণ কৰিম আৰু লগতে যিহেতু আপুনি সুধিলে জাষ্ট এই কথা ক'ব পাৰোঁ যোগাযোগ কওক শিক্ষা কওক চিকিৎসা কওক পানীয় জলৰ ব্যৱস্থা কওক আপোনালোক জ্ঞাত যে আমাৰ চৰকাৰ অহাৰ পাছতে আমি কিমান আগুৱাই গৈ আছোঁ আমি ইয়াতে তথ্য দিব বিচৰা নাই আপোনালোকৰ ধৈৰ্য ৰাতিপুৱাৰ পৰা আপোনালোকো ইয়াতে আহিছে কিন্তু এই কথা ক'ব পাৰোঁ আমি বহুতখিনি আগুৱাই গৈছোঁ আমাৰ ইয়াতে এটা সমস্যা আছে কৰ্ম সংস্থান কৰ্মসংস্থান আমি চৰকাৰী চাকৰি আমি সকলোকে দিব নোৱাৰোঁ এক লাখ চাকৰি তিন বছৰৰ ভিতৰত দিয়া হ'ল আৰু পঞ্চাছ হাজাৰ দিয়া হ'ব কিন্তু এই ডেৰ লাখ আৰু এক লাখ দিটো গোটেই নিবনুৱা সমস্যাৰ সমাধান কৰা নাযায় এই ক্ষেত্ৰত আমাৰ ব্যক্তিগত খণ্ডত কোনো না কোনো ঠাইত হয়তো বা আমাৰ উদ্যোগ লাগিব এই উদ্যোগ লোৱাৰ কাৰণে আমি মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ ওচৰত যাম মাননীয় প্ৰধানমন্ত্ৰীৰ ওচৰত যাম আৰু তেওঁলোকে প্ৰয়াসত তেওঁলোকৰ চেষ্টা চলি আছে এই আমি আগুৱাই আমি আগুয়াই যাবিম এই পাঁচ বছরের ভিতর যাতে আমার বড়াক উপত্যকা কোনো না কোনো ঠাইত যাতে ভাল ইন্ডাস্ট্রি বা ভাল এনেকা কিনা গড়ে উঠে তার কারণে প্রয়াস হব এই ক্ষেত্ৰত সমস্যা কলে সমস্যা সমাজের প্রতিনিয়ত আহি থাকিব আর এই সমস্যাবলাক সমাধান করার লক্ষ্যে আমি আগুয়াই যা কাম কৰিম এই অঙ্গীকার করেছে